তারা হিন্দু বলে বা তারা নাপিভ বলে তাদের উপর তাদেরকে অত্যাচার করা হয় মারা হয় এবং তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হয় এটা অত্যন্ত একটি ন্যাক্কারজনক ঘটনা যেটা ডক্টর ইনুস ঘটাচ্ছেন বাংলাদেশে কারণ এখানে কোনোক্রমই ধর্মের অবমাননার কথা যেটা বলা হয়েছে এবং সেখানে তাদেরকে আবার পুলিশের হাতে তুলে দেওয়া দেয় এবং পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া এবং এখন পর্যন্ত তাদেরকে ছেড়ে না দেওয়া এই সার্বিক বিষয়গুলো খুব বাংলাদেশের ইতিহাসের জন্যে বাংলাদেশের জন্যে বাংলাদেশের মানুষের জন্যে এই সভ্য বাংলাদেশের যে আমরা আমরা যে একটা সভ্য জাতি সেটার জন্য খুবই অবমাননা করে এবং এর জন্য ডক্টর ইউনুস সম্পূর্ণভাবে দায়ী থাকবেন এটা আমার সাথে যারা ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে প্রেস ক্লাব সহ ওয়াশিংটন ডিসি প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনে যখন কথাটা তুলে ধরেছি এবং সেই সাথে আজকে স্টেট ডিপার্টমেন্টেও এই কথা তুলে ধরার চেষ্টা করেছি আজকে বারো ঘন্টা আগে বাংলাদেশে দিনের সময় দেখা গেল যে বুলডোজার দিয়ে ডক্টর ইউনুসের বাহিনী বাংলাদেশের একটি ঢাকা শহরের একটি মন্দিরকে ঘুরিয়ে দিচ্ছে ভেঙে দিচ্ছে প্রথম কথাটা হলো যে এটা একটা মন্দির এটা ধর্মীয় উপাসনালয় একটা ধর্মীয় উপাসনালয় মন্ত্রণালয়ের উপর আঘাত করতে গেলে বা এটাকে ছড়াতে গেলে বন্ধ করতে গেলে নিশ্চয়ই কিছু প্রসিডিওর মেনটেন করতে হয় জায়গাটা যদি বেদখলি হয়ে থাকে সেটার জন্য তাদেরকে নোটিশ দেয় এবং একটা নির্দিষ্ট জায়গায় তাদেরকে সরে যাওয়ার জন্য সময় দেওয়া প্রয়োজন কিন্তু সেটা না করে সেই মন্দিরকে আমরা লাইভে দেখলাম যে তারা বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে ঘুরিয়ে দিচ্ছে একটা একটি কথা এখানে স্মরণ রাখতে হবে প্রত্যেক ধর্মের প্রতি আমার সম্মান প্রতিটি ধর্মের যা দেব দেবী তারপর অন্যান্য ধর্মের সৃষ্টিকর্তা আল্লাহ খুদা সকলের প্রতি তার যে অবলম্বী মানুষের যে আবেদন যে নিবেদন সেটার প্রতি রাষ্ট্রের সর্ব রাষ্ট্রের সবসময় খুব সম্মানের সাথে সেসবগুলোকে দেখতে হবে তাই আমি ধরে নিলাম যে এই দুর্গা টেম্পলটি দুর্গা মন্দিরটি যদি এমন কোনো জায়গায় হয়ে থাকে যেখানে আসলে পারমিশন নেই সেখান থেকে তাকে সরে যেতে হবে তাহলে অবশ্য অবশ্যই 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 এটার করেননি ছিল যে বাংলাদেশের আইন অনুসারে তাদেরকে নোটিশ দেয়া এবং তাদেরকে সময় দেয়া এবং কোর্টের আদেশ আনা যে আপনাদেরকে এখান থেকে সরে যেতে হবে কিন্তু এবং বিল্ডিং ভাঙ্গার যে বিষয়টা সেটা না হয় এইভাবে দেখলাম যে বিল্ডিংটা ভাঙ্গা হয়েছে কিন্তু বিল্ডিংয়ের সাথে সাথে বিল্ডিংয়ের সাথে সাথে যে কাজটুকু যেটা হলো যে আমরা যেটা দেখা গেলো সরাসরি সেটা কি দেখা গেল যে সেখানে মন্দিরে রাখা মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে এটা এটা কিন্তু ধর্মীয় অবমাননা ধর্মের উপর আঘাত হয় অতএব লালমনির হাটে যে ঘটনা যে ব্লাসপ্যামী অথবা ধর্মীয় অবমাননার কথা বলে যে দুইজন পিতা এবং পুত্রকে জেলে পাঠানো হলো ঠিক এখানে রাষ্ট্র তাদের বোল্ডোজার দিয়ে যখন মন্দিরের ভেতরে অবস্থিত তাদের দেবদেবীর ইয়েকে দেবদেবীকে ভেঙে দেওয়া হয় এটা রাষ্ট্রীয়ভাবে ধর্মের ধর্মীয় আমি এই কথাগুলো আজকে স্টেট ডিপার্টমেন্টে এখানে তুলে ধরার চেষ্টা করেছি আপনি আপনারা হয়তোবা আমাদের আবহাওয়া দেখে বুঝতে পারছেন যে আমেরিকাতে এই মুহূর্তে চরম এবং বাংলাদেশে এরকম গরম আমি উপলব্ধি করি করিনি একটা চরম একটা আবহাওয়া এখানে বাংলাদেশে এরকম গরম আবহাওয়ায় সকলে ঘর্মাত্ম হয়ে যান ঘামঝরে কিন্তু এখানে কিন্তু যেহেতু এখানে কোথা কম সেই জন্য ঘাম ঝরছে না আজকে মাত্র বিশ মিনিট সময় পেয়েছিলাম আমরা প্রশ্ন করার জন্যে উপপ্রধান মুখপাত্র ছিলেন টমি তিনি বিশ মিনিট পরেই আসলে কড়িয়াম ছেড়ে চলে যান এবং তার জন্য আমাদের আসলে তেমন কোনো প্রশ্ন আর করা হয়ে উঠে নি আজকে তবে আমি বাংলাদেশে যে মন্দির ভাঙ্গা হলো রাষ্ট্রীয় পৃষ্ঠ পৃষ্ঠপোষকতায় এবং ইয়ে দিয়ে যেটা গোলডোজার দিয়ে সেই বিষয়টা নিয়ে আমি পররাষ্ট্র দপ্তরে ইতিমধ্যে লিখিতভাবে তাদের জবাব চেয়েছি তাদের কাছে এটা তুলে ধরেছি এবং তাদের কাছ থেকে জানতে চেয়েছি যে এটা তারা সমর্থন করে কিনা এবং এটা নিয়ে তারা কোনো ধরনের প্রতিবাদ বা কোনো বিষয় বাংলাদেশ সরকারের সাথে আলাপ করবে কিনা আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন তারা দয়া করে যদি একটু লিখে জানান স্যার একটা ইউটিউব চ্যানেলে দেখলাম আওয়ামী লীগের মধ্যপ্রাচ্য প্রোগ্রাম করেছেন আপনি আমার কাছে এই ইনফরমেশন যা আপনারা ইয়ে করেন আমাকে ইনবক্স করে মালিক পাঠান আমি সেসবগুলো নিয়ে দেখবো আপনারা যদি আমার কথা স্পষ্ট শুনতে শোনা যায় যদি হয় তাহলে প্লিজ দয়া করে আমাকে একটু লিখে জানান তাহলে বুঝতে পারবে যে আমার কথাগুলো শোনা যাচ্ছে আমার আমাদের বাংলাদেশ বাংলাদেশ বাঙালিদের বাংলাদেশ বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল চারটি স্তম্ভের মৌলিক স্তম্ভের উপর ভিত্তি করে তার একটি স্তম্ভের কথা আমরা বলতে চাই যে এই বাংলাদেশটা কোনো ধর্মের জন্য নয় এটা ইসলামের জন্য নয় এটা হিন্দুর জন্য নয় এটা বৌদ্ধের জন্য নয় এটা খ্রিস্টানের জন্য নয় এটা ইহুদেদের জন্য নয় এ দেশটা হবে বাঙালির বাংলাদেশ এখানে সমস্ত সমস্ত মানুষের সমস্ত ধর্মের অনুসারীদের তাদের স্ব ধর্ম প্রতিপালনের সুযোগ থাকতে হবে এই ডক্টর ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ যে বেদখল হয়ে একাত্তরকে মুছে দেওয়ার জন্য যে কাজগুলো উনি করছেন সেই কাজগুলোর ধারাবাহিকতায় মন্দির ভেঙে দেওয়া হলো ঘুরিয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া হলো বাংলাদেশের আত্মঘর যেটাকে বলা হয় সেটাকে বুলডোজার এই যে বুলডোজার কালচার এই যে মব এক কালচার তৈরি করলেন ডক্টর ইউনুস এবং আপনারা কিছুদিন আগে দেখেছেন দুই দিন তিন দিন আগে যে প্রাক্তন নির্বাচন কমিশনারকে তাকে জুতা দিয়ে পিটানো হলো এবং তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া হলো দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে যারা ব্যর্থ তারা কি করে রক্ষা বিষয় নিয়ে হ্যাঁ আর্মি সম্বন্ধে এই কথাটি অবশ্যই বলা যায় আপনারা আপনারা যারা কথা বলতে চান অথচ বাংলাদেশে বসে কথাগুলো বলতে পারছেন না আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ বাংলাদেশের সকল জেলার সকল উপজেলার সকল জায়গা থেকে যে ধরনের অত্যাচার অন্যায় অবিচার ঘটছে সেসবগুলো আমাদেরকে জানান আমরা এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরো ভাই অবশ্যই আপনি স্টেট ডিপার্টমেন্ট কাছে প্রশ্নটা করবেন অবশ্যই আমি করবোই শুধু না তাদেরকে লিখিতভাবে জিজ্ঞেস করেছি যে বাংলাদেশে যে হিন্দুদের উপর সরাসরি অত্যাচার করা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিটি মানুষ এখন অত্যাচারই বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী কালকে বা পরশুদিন দেখা গেল একজন আর্মি মেজর উনি একজন অধ্যক্ষকে গ্রেফতার করছেন কারণ উনি নাকি আওয়ামী লীগের কে সুসংগঠিত করার জন্য দায়ী এটা আপনার কাজ নয় এবং বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয় যেমন জামায়াতি ইসলাম নিষিদ্ধ সংগঠন নয় যেমন বিএনপি নিষিদ্ধ সংগঠন নয় অতএব আর্মির কাজ এই বিষয়টা নয় এবং আপনারা আর্মির বিষয়টা ইতিমধ্যে জানেন যে আর্মি এই ধরনের কাজগুলোকে বাংলাদেশে প্রশ্রয় দিচ্ছে বলেই এখনও পর্যন্ত এই ম বা মব যে কালচার যে মব যে অন্যায় এসবগুলো হচ্ছে এবং এটার বিচারের জন্যে বিশ্বব্যাপী যে আন্দোলন গড়ে তুলেছে ইতিমধ্যে বাঙালিরা যেমন লন্ডনের কথা চিন্তা করেন সেখানে স্কোয়ারের কথা চিন্তা করেন সেদিন এরকমভাবে প্রতিনিয়তই বাংলাদেশ সরকারের যে অ্যাট্রসিটির অত্যাচার মানুষ নিতে পারছে না যেমন রাসেল আমি বলছেন এই অত্যাচার আর নিতে পারছি না আমরা অবশ্যই আমি আপনার সাথে শতভাগ একমত যে এই ধরনের অত্যাচার আমাদের বাংলাদেশের ইতিহাসে যখন বাংলাদেশ জন্ম নিল বাংলাদেশ জন্ম নিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় আসলো জন্ম নিল ছাব্বিশে মার্চ স্বাধীনতা মাধ্যমে তারপর থেকে বাংলাদেশে যতগুলো সরকার এসেছে যতগুলো সরকার এসেছে কোন সরকারের আমলে বাংলাদেশের মানুষ এত ভাবে অত্যাচারিত হয়নি বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ যারা মুসলিম তারা ধর্মপ্রাণ যারা হিন্দু তারা ধর্মপ্রাণ যারা বৌদ্ধ তারা ধর্মপ্রাণ প্রত্যেকটি মানুষ ধর্মপ্রাণ এবং তাদের নিজস্ব ধর্মের উপাসনালয় তাদের কাছে তাদের আত্মার একটি স্থান সেখানে রাষ্ট্র যখন সেটা নিরাপত্তা দিতে ব্যর্থ হয় রাষ্ট্র যখন সেই ব্যবস্থাটাকে ঘুরিয়ে দেয় বোল্ডোজার দিয়ে তখন সেই দেশে আর আইনের শাসন বা একটা সভ্য সমাজ হিসাবে আর তুলনা করা যায় না অতএব আমরা যারা বিশ্বব্যাপী ছড়িয়ে আছি এবং বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশ সম্বন্ধে আমাদের প্রতিনিয়ত চিন্তা হয় তাদের পক্ষ থেকে বর্তমান ডক্টর ইউনুস সরকারকে বলতে চাই যে আপনার দিন আসলে এসেছে আপনি এই ধরনের অ্যাট্রোসিটি বুলডোজার সরকার আপনাকে বলা হচ্ছে এবং আপনাকে বলা হচ্ছে হিটলারের চেয়ে আপনি কোনো অংশেই কম নন এবং আপনার প্রেস সচিব বলছেন বাংলাদেশে নাকি এই মুহূর্তে পৃথিবীর এমনকি উন্নত দেশের আমেরিকার সরকার আপনারা বলতে পারেন এই সরকার বাংলাদেশে টিকে থাকতে পারে না মানুষ যারা আপনারা আপনারা যারা শুনছেন তাদের কাছে আমার নিবেদন এবং যে এই দেশকে রক্ষা করার মৌলিক দায়িত্ব আপনার আপনার বাড়িকে আপনার রক্ষা করতে হবে আপনার সন্তানকে আপনার রক্ষা করতে হবে আপনার দেশকে আপনার রক্ষা করতে হবে যেই দেশের পাশাপাশি ছোট কাল থেকে এই বাঙালি হিসাবে আমি বড় হয়েছি মুসলিম ফ্যামিলিতে আমার বন্ধু স্বপন সমস্ত কিছু বড় হয়েছে পাশাপাশি আমরা আমাদের বাড়িতে তারা আসতো তাদের আমরা যেতাম সেই সবগুলো এখন বন্ধ করে দিয়ে আপনি মন্দির ভেঙে দিচ্ছেন বুলডোজার ডে এবং সেটা লাইভ প্রচারিত হচ্ছে বিশ্বব্যাপী আমাদের আমরা যে বাংলাদেশি একটা গৌরবের সাথে এতদিন বলে আসার একটা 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 অবস্থানে আমরা ছিলাম সেখান থেকে ডক্টর রিনুস আপনি নোবেল বিজয়ী হয়ে বাংলাদেশকে একটা মব রাষ্ট্রে একটা জঙ্গি রাষ্ট্রে আমরা যদিও সম্মানের সাথে বলছি আফগানিস্তানের মানুষের প্রতি আমাদের সম্মান আছে কিন্তু আফগানিস্তানে যেভাবে তালেবান জঙ্গি গোষ্ঠী হাজার অনেক বছর ধরে তাদেরকে অত্যাচার করছে সেই রকম একটি দেশ আপনি তৈরি দিয়ে যাচ্ছেন অর্থাৎ বাংলার মানুষ এটাকে রুখে দিতে হবে আরেকটা বিষয় বলতে চাই ডক্টর ইনুস ক্ষমতায় গ্রহণের গড়ে প্রতি মাসে ওয়ান পয়েন্ট ফাইভ সময় বা বিদেশে যাচ্ছেন বাংলাদেশের মানুষকে ইতিমধ্যে কৃষ্টি সংস্কৃতি পরম ধর্ম সহি সব ধ্বংস করে দিচ্ছে ইউনুস এক্সাক্টলি আমরা বাঙালি হিসাবে গৌরবের ইতিহাস বাঙালির হাজার বছরের গৌরবের ইতিহাস তাকে সে ধুলিশ্ব করে দিচ্ছে তার চেহারায় দেখে সে হাসতে পারে না আমি শত কষ্টের ভিতরেও আমার ঘুম হয় না আমি বাংলাদেশ নিয়ে চিন্তা করি আমার শত শত কলিগেদের ঘুম নেই কিন্তু সে ব্যক্তি ঘুমাচ্ছে তার উপদেষ্টারা ফুটবল খেলছে এবং কিন্তু হাজার হাজার মানুষ দেখেন চিন্ময় প্রভুকে আজকে দশ মাস হলো একটি ফ্যাব্রিকেটেড কেসে ওনাকে জেলে পুরে রাখা হলো তাকে বেল পর্যন্ত এখনো পর্যন্ত বেল দেওয়ার কোনো ব্যবস্থা করা হচ্ছে না অতএব এই যে বিষয়গুলো এই যে কথাগুলো এই বিষয়গুলো ডক্টর ইউনুসকে জবাব নিশ্চয়ই দিতে হবে কারণ তার জবাব না দেওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ শান্তিতে যেহেতু ঘরে থাকতে পারছে না একজন মন্দিরে পূজারী তার মন্দিরে ঢুকতে পারছে না কারণ মন্দির সেখানে

আপনাদের কাছে আমি ওয়াশিংটন ডিসি থেকে এই রিকোয়েস্ট এই আবেদন করছি আপনারা এই সরকারের পক্ষে আর কাজ করা করবেন না কারণ এই সরকার আপনাদেরকে ব্যবহার করে মানুষকে অত্যাচার করছে এই সরকারের প্রতি গত অগাস্ট মাসে হয়তো একটা বিরাট একটা গোষ্ঠী মানুষের আস্থা ছিল যারা দুর্নীতিবাজ রাজনীতিবিদ ছিলেন তাদেরকে জেলে নিয়ে বাংলাদেশে একটা সুস্থ গণতান্ত্রিক পরিবেশ বেটার দেন হোয়াট ওভার উই হ্যাড এরকম একটা ধারণা উনি দিয়েছিলেন কিন্তু আপনারা জানেন পুলিশ আমাদের ভাই পুলিশ হত্যার বিচার অবশ্যই করতে হবে পুলিশ আপনার ভাই আমার ভাই এবং বাংলাদেশের চারশত থানা ঘুরিয়ে এই বিচার বাংলাদেশে হবেই এটা ধরনের ধরনের যে অথবা ইনডেমনিটি যেটি বলে বন্ধ করা হয়েছে আমি আসলে তার সম্বন্ধে কি বলবো আমি ওয়াশিংটন ডিসি থেকে তার সম্বন্ধে কিছু বলতে গেলে তার সম্বন্ধে বলতে গেলে সে অবশ্য খুব গুরুত্বপূর্ণ পেয়ে যাবে যেই গোর্টের এই কোর্টের এক বিষয়টা হলো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় আমাদের মুক্তি সংগ্রামের সময় আমাদের বাংলাদেশের মানুষ এবং মুক্তিকামী মানুষ এবং আমাদের আমেরিকা এখনো কেন ইউনেস্কোর সমর্থন করছে ডোনাল্ড ট্রাম্পকে আমরা সমর্থন একটা শেষ করে এসি তাজুলের বিষয়টা হলো যে সেই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটাকে থেকে বিচার হওয়ার কথা এই ট্রাইব্যুনালটা তৈরি হয়েছে যখন স্বাধীনতা সংগ্রামের সময় যেই মানুষগুলোকে তারা হত্যা করেছে বাংলাদেশের সপক্ষের মানুষকে হত্যা করেছে শিশু নির্যাতন করেছে মেয়েদেরকে র্যাপ করেছে এবং সেই সকল বিচারগুলো এখানে করার কথা সেখানে রাজনৈতিক বাংলাদেশের বাংলাদেশ কানা পৃথিবীর সমস্ত রাজনীতিবিদরাই এমন একটা অবস্থানে থাকেন যে তারা ক্ষমতাচ্যুত হলে তাদের উপর বিভিন্ন কেস করা হতেই পারে এবং সেটি স্বাভাবিক হোক আর অস্বাভাবিক সেটার জন্য এই ক্যাঙ্গারু কোর্টে হয় তাজুলের ক্যাঙ্গারু কোর্টে হওয়ার কথা না সেটা স্বাভাবিক নরমাল কোর্টে হওয়ার কথা আর যদি এটা আন্তর্জাতিক অপরাধী হয়ে থাকে তাহলেই তাজুলকে আমি আহ্বান জানাচ্ছি আমিও আইন শাস্ত্রে আপনি এসবগুলো বাংলাদেশের এই কোর্ট নাগে দেন হাগের কোর্টে যান এবং প্রমাণ হবে যে আপনারা অশুদ্ধ বলছেন সম্বন্ধে বাংলাদেশের হিন্দু সমাজের প্রতি আমার সহমর্মিতা রলো যে আপনাদের মন্দিরকে যারা ভেঙেছে বুলডোজার দিয়ে যারা মানে সরকার ভেঙেছে সরকারের সায় না থাকলে এটা ভাঙা সম্ভব নয় অতএব আমরা সেই বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত সোচ্ছার থাকবো আপনারাও সোচ্ছার থাকবেন পুলিশ বাহিনীর প্রতি আমাদের আহ্বান আপনারা আপনাদের মলিকদেরকে যে হত্যা করা হয়েছে সেসবগুলোর বিচার দাবি করেন এবং কোনো ধরনের কোনো মব ভায়োলেন্স অ্যাট্রোসিটি এসবগুলোতে আপনারা সহায়ক শক্তি হবেন না কোনো মসজিদ মন্দির আমাদের গির্জা কোথাও আপনারা কোনো ক্রমেই কোনো ধরনের মব ভায়োলেন্স ইয়ে সৃষ্টি হলে সেসবগুলোকে প্রতিহত করবেন আর্মি বাহিনীর প্রতি আমাদের আহ্বান থাকবে যে আর্মি আপনার প্রধান আপনি কথা দিয়েছিলেন যে বাংলা বাংলাদেশের সকল মানুষের দায়িত্ব আপনি নিয়েছেন এবং দ্রুততম সময়ের আঠারো মাসের ভিতরে নির্বাচন দিয়ে আপনাদের বেড়াকে ফিরে যাওয়ার কথা আপনি আপনার কথা রাখবেন সেটাই সকলেই আশা করছি সরকারি বোল্ডার দিয়ে কি পাবলিক ভাঙতে মন্দির অবশ্যই ভালো একটা প্রশ্ন সরকারি বোল্ডার দিয়ে কি পাবলিক ভাঙতে মন্দির আর মন্দিরের স্ট্রাকচার তার কথার চেয়ে ভিতরে যেখানে মূর্তি ছিল সেই মূর্তিগুলোকে বুলডোজার দিয়ে ভাঙ্গা ইতিমধ্যেই আমি চালিয়ে যান ভাই শুভকামনা রইলে দেশটা ভালো নয় আমি আমি আমার কাজ করে যাচ্ছি বুলডোজার দিয়ে তাদের পবিত্র যে মন্দিরের ভিতরে যে মূর্তিগুলো ছিল সেই সবগুলোকে ভেঙে দেয়া রাষ্ট্রীয় সন্ত্রাস এবং রাষ্ট্রীয়ভাবেই এটা প্লাসপ্রেমিং অর্থাৎ